সালাতের সবচাইতে কমন ভুল, গণহারে কম বেশ সকলেই এই ভুলে আক্রান্ত আমরা। সেই ভুলটা কি? সালাতের সবচেয়ে বড় সমস্যাটা কোন জায়গায়, সেটার বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করবো আজকে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রথম কথা হলো, মুমিনের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো সালাহ। মুমিনের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো কি? সালাহ, নামাজ। এর চাইতে গুরুত্বপূর্ণ কোনো কাজ ইমানের পরে আর ইমানদারের জন্য নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সুনানে তিরমিজির হাদিসে আসছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম বান্দার যে হিসাবটা নেবেন সেটা হলো কিসের? নামাজের। নামাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ের হিসাব সবকিছুর আগে নেওয়া হয়। কবরে তো আলমে বারজাখে প্রথমেই ইমানের পরীক্ষা হয়ে যাবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ইমান। তারপরে যখন হাসর হবে, কিয়ামতের ময়দানে বিচার শুরু হবে, তখন বান্দার প্রথম যে আমলটির হিসাব আল্লাহ চাইবেন সেটা হলো কি? ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু মিন আমালিহি ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতুহু। অন্য বর্ণনা আসছে আউওয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। প্রথম সালাতের হিসাব হবে। সালাত যার ঠিকঠাক মতো হয়ে যাবে, তেমন কোনো ভুল ত্রুটি সমস্যা ধরা পড়বে না, সে ব্যক্তি সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহ। যার নামাজের হিসাব মোটামুটি ঠিকঠাক হয়ে গেছে, প্রথম পরীক্ষা পাশ করে গেছে, সে সফল হয়ে গেল, তার অন্যগুলাতে আর খুব বেশি ঠেকবে না, বাঁধবে না। আর ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসির। যদি নামাজের হিসাবে কেউ গড়বড় দেখা যায়, কম পড়ছে, ঠিক মতো পড়ে নাই, উল্টাপাল্টা দেখা যায়, এই পরীক্ষা যদি কেউ ফেল করে তাহলে ফাকাদ খাবা ওয়া খাসির, তাহলে সে ধরা খেয়ে গেল, কারণ এরপরে অন্য সবগুলাই কি হবে? কঠিন হবে। যারা পরীক্ষক খাতা দেখেন, তারা ছাত্রদের খাতা দেখার সময় প্রথম যে খাতাগুলো দেখেন অথবা খাতার প্রথম যে উত্তরগুলো, অ্যান্সারগুলো 1 2 শুরুতে যেগুলো থাকে, এগুলো যত কড়াকড়ি করে দেখেন, এর পরেরগুলো এতটা কড়াকড়ি করে দেখেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও সেরকম। প্রিয়দিনী ভাইরা, এই হলো সালাত সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এবং এটা ঠিকঠাক হয়ে গেলে অন্য সব কিছু সহজ হবে, এটুকু আমরা বুঝলাম। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাত এর বিষয়ে অনেকগুলো জায়গাতে আলোচনা করেছেন। এর ভিতরে এক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইমানদাররা সফল হবে ওই ইমানদাররা যারা তাদের সালাতে খুশু অবলম্বন করে। খুশু কি তার ব্যাখ্যা আমরা পরে আসছি। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তোমরা সমস্ত সালাতগুলোর হেফাজত করো, রক্ষণাবেক্ষণ করো, যথাযথভাবে সালাতগুলো আদায় করো। ওয়া কুমু লিল্লাহি কানিতিন, এবং আল্লাহর জন্য তোমরা দাঁড়াও, দণ্ডায়মান হও কানিত অবস্থায়, যথাযথভাবে, বিনয়ের সাথে, স্থিরভাবে। প্রিয়দিনী ভাইরা, এই আয়াতগুলো দ্বারা আমরা বুঝলাম যে সালাত আমার জন্য সফলতা বয়ে আনবে যদি সেই সালাতে আমার খুশু থাকে, যদি আমি সালাতের মুহাফাজা করি, যদি আমার কিয়ামটা বিল কুনুত হয়, তাহলে সেই সালাত আমার সফলতা বয়ে আনবে। এর বিপরীতে না হলে সূরা মাউন আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সালাত আদায়কারী ওই নামাজিদের জন্য ওয়াইল, ধ্বংস, জাহান্নাম নামাজিদের জন্য। কারা? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন, গাফেল, যথাযথভাবে যত্ন নেয় না, তাদের জন্য। এবার আসি আমরা নামাজ আমরা যারা পড়ি, আল্লাহ পড়ার তৌফিক দান করেন পাঁচ ওয়াক্ত, আলহামদুলিল্লাহ। আমাদের সালাতের সবচেয়ে বড় সমস্যাটা কি বলেন তো? অমনোযোগিতা। বলেন আপনাদের কারোর মত? সবাই একমত আমার সাথে? নামাজের সবচেয়ে বড় সমস্যা হলো কি? অমনোযোগিতা, অর্থাৎ নামাজের মধ্যে মন থাকে না। আচ্ছা, এতে কোনো সন্দেহ নাই যে এই রোগ আজকে আমাদের সবাইকে পেয়ে বসে আছে। আমরা প্রত্যেকটা লোক নামাজ পড়ি, নামাজে আমাদের মন থাকে না, এতে কোনো সন্দেহ নাই। মন কিভাবে নামাজে স্থির করে ধরে রাখা যাবে, মনের কিভাবে পেরেক মেরে আটকানো যাবে, এই টেনশনে আমরা সব নামাজিরাই অস্থির, ঠিকই না? কিন্তু এর চাইতে বড় ভুল যেটা নামাজে মনোযোগ না থাকার চাইতেও বড় ভুল আকারে, গুরুত্বের বিচারে, যে ভুলটার ব্যাপারে আমাদের কারোরই খুব বেশি মাথা ব্যথা নাই, আমরা এক বাক্যে সবাই একমত হয়ে গেলাম যে নামাজের সবচেয়ে বড় ভুল এবং সবচেয়ে কমন ভুল হলো অমনোযোগিতা। আমি স্বীকার করেছি, সন্দেহ নাই যে অমনোযোগিতা একটা ভুল এবং এটা গণহারে সবার ভিতরে কম বেশ আছে, কিন্তু এর চাইতে বড় ভুল যেটা সবার ভিতরে আছে সেটা হলো খুজু না থাকা, মনোযোগ, এটাকে বলা হয় খুশু। আর বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সালাতের প্রতিটি রোকনকে যথাযথভাবে ধীর স্থিরতার সাথে আদায় করা, এটা হলো খুদু। দুইটা জিনিস আছে সালাতের জন্য, একটা হলো খুশু আর একটা হলো খুদু। আমরা বেশিরভাগ লোক, আমাদের আপত্তি হলো আমাদের সালাতে খুশু নাই, অর্থাৎ মন স্থির থাকছে না। আসলে মন সবসময় স্থির থাকা সম্ভব না। আপনি 2 রাকাত 4 রাকাত সালাত আদায় করবেন, নামাজ পড়বেন, এবং এর শুরু থেকে শেষ পর্যন্ত আপনার মন পরিপূর্ণ নামাজেই থাকবে, কোথাও যাবে না, এটা সম্ভব না। মানুষের মন উড়ন্ত পাখির মতো, এটা ধরে সবসময় আটকে রাখা যায় না। অন্যদিকে মন চলে যেতে পারে। এই চলে যাওয়াটা দোষের নয়। দোষের কি? ইচ্ছাকৃতভাবে অন্য চিন্তা, অন্য ধ্যান, অন্য কল্পনা জল্পনা নামাজের মধ্যে করা, আল্লাহর স্মরণ ছাড়া অন্য কথা, দুনিয়াবি কোনো চিন্তা করা নামাজের ভিতরে ইচ্ছাকৃতভাবে করা, এটা হলো দোষের। আর আরেকটা হলো ইচ্ছাকৃত আপনি করেন নাই, কিন্তু আপনি অন্যদিকে যে ভুলে মন চলে গেছে সেটার উপর আপনি স্থির আছেন, সরে আসার চেষ্টা করছেন না, মনটাকে আল্লাহর দিকে আনছেন না।
ইচ্ছাকৃত যদি আমরা এরকম করি বা কন্টিনিউ যদি আমি এরকম করতে থাকি বা কখনো মনোযোগ আনার চেষ্টাই যদি আমি না করি, তাহলে সেটা হলো আমার নামাজের অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভুল। কিন্তু যদি ভুলে কখনো অন্যদিকে মন চলে যায়, তাহলে সেটা সালাতকে নষ্ট করে দেয় না। কথা বুঝে আসছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর্যন্ত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর্যন্ত নামাজে অন্যদিকে মন গেছে, হাদিস দ্বারা প্রমাণ পাওয়া যায়। অনেক সময় তিনি নামাজ পড়াচ্ছেন, একদিন তিনি নামাজ পড়াচ্ছেন, কোন এক শিশু বাচ্চার কান্নার আওয়াজ তিনি শুনতে পাইছেন নামাজের মধ্যে, ইমামতি করছেন ওই অবস্থায়। তখন তিনি কি করলেন? বাচ্চার কান্না এত বেশি মাত্রায় হচ্ছে যে মনে হচ্ছে বাচ্চা খুব কষ্টে আছে, হয়তো তার বাবা বা মা উভয়ে তারা কি করছেন, মসজিদে জামাতে সামিল হয়ে গেছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বাচ্চার কান্নার আওয়াজ শুনে তাড়াতাড়ি করে নামাজ সংক্ষেপ করে দিলেন। সংক্ষেপ করে নামাজ শেষে বললেন যে কার বাচ্চা সে যায় যেন ঘরে। তাহলে এখান থেকে কি বুঝলাম? নামাজের ভিতরে অন্য কোনো দিকে মন যেতে পারে, যেতে পারে। ইচ্ছাকৃত চিন্তা করা, জল্পনা করা ভুল, বা সেটাকে কন্টিনিউ করাটা ভুল, কিন্তু যেতে পারে। কথা বুঝে আসছে প্রিয় দিনী ভাইরা? কিন্তু একটি হাদিসেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের কোনো অংশে কোনো সাহাবীর বক্তব্য থেকে পাওয়া যায় না যে তার নামাজে তিনি রুকু, সেজদা, কিয়াম, কেরাত, বৈঠক, এই যে কাজগুলো নামাজের, এই আমলগুলো নামাজের মূল কাজগুলো বা কোনো কাজ তাড়াহুড়া করে শেষ করেছেন, হ্যাঁ, খুব হুলস্থুল করে শেষ করেছেন, দ্রুত শেষ করে ফেলেছেন, এরকম কোনো হাদিস পাওয়া যায় না। আমার কথা কি বুঝতে পারছেন? নামাজের ভেতরে মন অন্যদিকে গেছে এটা পাওয়া যায়, কিন্তু নামাজের মধ্যে নামাজের যে বাহিরের অংশ অর্থাৎ খুযু, এটা নষ্ট হয়েছে কখনো, এরকম কোনো হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে পাওয়া যায় না। তার মানে কি? নামাজের মনোযোগ ধরে রাখা যত বেশি গুরুত্বপূর্ণ, তার চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এর চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো কি, নামাজের মধ্যে নামাজের বাহ্যিক যে অঙ্গ প্রত্যঙ্গ, নামাজের বাহ্যিক যে আপনার রোকনগুলো আছে, ওয়াজিবগুলো আছে, সুন্নতগুলো আছে, এগুলো যথাযথভাবে, সুন্দরভাবে, সঠিকভাবে আদায় করা, এটা ওর চাইতে বেশি গুরুত্বপূর্ণ, ওর চাইতে বেশি জরুরি। প্রিয়দিনী ভাইরা, কারণ আপনারা অনেকেই হয়তো জানেন, নামাজের রোকনগুলো, নামাজের আমলগুলো যথাযথভাবে করা, সঠিকভাবে করা, এটা ওলামা একরামের, বহু ওলামা একরামের মতে এটা ফরজ, এটা রোকন।
আমাদের দেশের ওলামা একরাম তথা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ দৃষ্টিতে এটা ওয়াজিব। ওয়াজিব আর ফরজ খুব বেশি একটা বেশ কম না, ওয়াজিব মানেও আবশ্যক, ফরজ মানেও জরুরি, খুব বেশি বেশ কম নেই। যাই হোক প্রিয় দিনী ভাইরা, এই যে সালাত এবং এই সালাতের ধীরস্থিরতা, খুজো, আস্তে আস্তে রুকু, আস্তে আস্তে সেজদা, আস্তে আস্তে দাঁড়ানো, ধীরে ধীরে কেরাত পড়া, এই কাজগুলোকে ধীর স্থিরতার সাথে করা, এটা আজ সোনার হরিণ হয়ে গেছে। কি বলেন আপনারা? মসজিদে মুসল্লিরা এত দ্রুত নামাজ পড়ে, আমি ব্যক্তিগতভাবে আমার একটা চারিত্রিক দোষ আছে, স্বভাবগত একটা ত্রুটি আছে, সেটা হলো আমি খুব তাড়াহুড়া স্বভাবের মানুষ। কাজ করি তাড়াহুড়া করি, কথা বলি তাড়াহুড়া করি। আমি 2 মিনিটে যে কথা বলি অনেকে 5 মিনিটে এসে কথা বলতে পারে না। চেষ্টা করি আস্তে আস্তে বলা, কিন্তু অভ্যাস হলো একটু বেশি চালু, অতিরিক্ত তাড়াহুড়া করার স্বভাব। তো আমি চিন্তা করলাম যে আমার মতো তড়িৎ স্বভাবের লোক মসজিদে আমি খেয়াল করে দেখছি যে আমি 2 রাকাত নামাজ পড়তে পড়তে অনেকে 2 রাকাত শেষ হইয়া বাইরে হয়ে যায়, মসজিদের 80% লোক খালি হয়ে যায় আমার 2 রাকাত সালাম ফেরানোর আগে। আমি যে খুব ধীরে ধীরে পড়ি তা তো না, আমিও তো এ রোগের রোগী কম বেশ, আল্লাহ মাফ করে, কিন্তু অন্যরা দেখি আমার চাইতে আরো বড় রোগী। তাহলে এই যে নামাজের ব্যাপারে ধীরস্থিরতা অবলম্বন করা, এটা কি সুন্নত না মুস্তাহাব না ফরজ না ওয়াজিব? কি বলেন? জরুরি না করলে ভালো, না করলে নেই। আমার কথা কি বুঝতে পারছেন? দুইটা জিনিস, একটা হলো আপনারা একটা আপত্তি তুলছেন এবং সারা দুনিয়ার নামাজি ভাইদের একটা আপত্তি, সারা পুরুষ মহিলা বড় ছোট বৃদ্ধ যুবক সবার একটাই অভিযোগ নামাজ সম্পর্কে সবচেয়ে গণহারে, সেটা হলো যে ভাই নামাজে মনোযোগ থাকে না, ধ্যান থাকে না, আমরা এটা নিয়ে সবচেয়ে বেশি টেনশন করি। অথচ নামাজে মনোযোগ যদি কোনো দিকে চলে যায়, পৃথিবীর কোনো আলেমের মতে নামাজ হবে না এরকম না। হ্যাঁ, আপনার মোটেই মন নাই, নিয়তি নামাজের দিকে নাই, অন্য কোনো ধান্দা, সেটা ভিন্ন কথা। কিন্তু নামাজের মধ্যে অন্য কোনো দিকে হঠাৎ করে মন চলে গেছে, অন্য কথা মনে মাথায় চলে আসছে, আপনি আবার ফিরে নামাজের দিকে মনকে নিয়ে আসছেন, আপনার নামাজ হবে না, এরকম কোনো কথা পৃথিবীর কোনো আলেম বলে না। কিন্তু আপনার রুকুটা ঠিকমতো হয়নি, আপনার সেজদাটা ঠিকমতো হয় নাই, সেজদা থেকে উঠাটা ঠিকমতো হয় নাই, রুকু থেকে দাঁড়ানোটা ঠিকমতো হয় নাই, সারা দুনিয়ার ওলামাদের মতে আপনার সালাত হয়নি। আমি কি বুঝাতে পারছি? তাহলে সালাতের যেই ভুলটা আমাদের সবাই হয়, অথচ এটা নিয়ে আমাদের তেমন কোনো মাথা ব্যথা নাই, এটা নিয়ে আমাদের কেন টেনশন, সবাই ওই মনোযোগ নিয়ে আসে। ঠিক আছে, আপনি মনোযোগের চেষ্টা করেন, কিন্তু আপনি যেই ভুলটা হলে নামাজই হবে না, বাতিল হয়ে যাবে, সেই ভুলটা আমাদের ভিতর অহরহ হচ্ছে। এ বিষয়ে আমাদের সাবধান হওয়া দরকার কি দরকার না বলেন? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এই আয়াতের ব্যাখ্যা তাফসীর ইবনে কাসিরে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি বলেন, এর অর্থ হলো ইম্মা আন ওয়াক্তিহাল আউয়াল ফায়ুআখিরুনাহা ইলা আখিরিহি দাইমান আও গালিবান।
ওয়া ইম্মা আন আদাইহা বিআরকানিহা ওয়া শুরুতিহা আলাল ওয়াজহিল মা'মুরি বিহি। অর্থাৎ আল্লাহ বলছেন ওই সকল নামাজিদের জন্য ওয়েল, বেনামাজি না, বেনামাজি তো হিসাবের খাতাই নাই, আল্লাহ মাফ করো করতে ঠিকানাই জাহান্নাম, ইল্লা মান রাহিমা রাব্বি। নামাজি ব্যক্তি যারা, এদের ভিতরে যারা নামাজের ভিতরে গাফলতি করে, যাদের নামাজের ভিতরে উদাসীনতা আছে, মনোযোগ নাই এবং দেহযোগ নাই, মনোযোগ নাই দেহযোগ নাই, সঠিকভাবে সালাত আদায় করে না, গাফলতি করে, এক কথায় সালাতের বিষয় অযত্নশীল যারা, এই লোকগুলোর জন্য ওয়েল জাহান্নাম, ধ্বংস। তাফসীর ইবনে কাসির বলেছে এর মানে হলো দুটি, দুইভাবে অমনোযোগের কথা হতে পারে। এক হলো দেরি করে সালাত আদায় করে সব সময়, ফজরের সালাত 7টা বাজে উঠা পড়ে, অথবা টাইমের ভিতরে পড়ে কিন্তু একদম শেষ ওয়াক্তে পড়ে, অবহেলা করে। অথবা এর অর্থ এটাও হতে পারে যে সাহন বলতে উদ্দেশ্য হলো সালাতের পরে গাফলতির বলতে উদ্দেশ্য হলো সালাতের যে রোকন, যে ওয়াজিব আছে, এগুলোকে যেভাবে করা দরকার সেভাবে করে না, সে ব্যক্তির জন্য ওয়েল। আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনারা তো সবাই কম বেশ জানেন আল্লাহ তাআলা কোরআনে কারিমে সালাত কায়েমের কথা বলেছেন প্রায় সব জায়গায়, এক দু জায়গায় বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইত্যাদি, দুই এক জায়গাতে বলছেন সালাত আদায় করো। বেশিরভাগ জায়গাতে আল্লাহ তাআলা বলেছেন আকিমিস সালাহ অথবা আকিমুস সালাহ, না সালাত কায়েম করো। কায়েম করো মানে কি, কে বলতে পারবেন? সালাত পড়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আকিমুস সালাহ, তোমরা সালাত কায়েম করো, নাকি
মানে তৈরি করা অথবা
সমাজের মধ্যে ছড়াইয়া দেওয়া? একটা ব্যাখ্যা পাইলাম, আর কোনো ব্যাখ্যা? কায়েম করো মানে কি? সালাত কায়েম করো মানে কি? সবাইকে সালাতের তাকিদ দেওয়া, একই কথা, কাছাকাছি হইল। প্রতিষ্ঠা, কিভাবে প্রতিষ্ঠা হতে পারে?
অনেকগুলো মানুষ নিয়ে
সবাইকে নিয়ে সালাত কায়েম করবে। মাশাআল্লাহ, আপনারা তো বড় বড় মুফাসসিররা আছে দেখা যায়, এখানে তো অনেক তাফসীর জানে, এরকম মানুষ কোরআনের ব্যাখ্যা জানা লোক আছে, মাশাআল্লাহ, এটা ভালো কথা, সৌভাগ্যের কথা। দেখুন ভাই, সালাত কায়েমের দুইটা ব্যাখ্যা আমাদের সমাজে প্রচলিত আছে, দুইটাই ভুল। এর একটা হলো, অনেকে মনে করেন সালাত কায়েম করা বলতে যেটা ভাই বলছেন যে সবাইকে নিয়ে ডেকে ডুকে সালাত পড়তে হবে, একা একা না। এটা কায়েমের একটা অংশ, ঠিক আছে, এটা কায়েমের মূল ব্যাখ্যা না। আবার অনেকে বলেন সালাত কায়েম বলতে অর্ডার দিয়ে সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে এটাকে প্রতিষ্ঠা করতে হবে, শুধু একা একা পড়লে হবে না। এটাও ভুল। ভুল বলতে এটা কায়েমের একটা পার্ট, একটা অংশ। কায়েম বলতে এই ব্যাখ্যা কোনো তাফসিরের কিতাবে আসে না।
তাফসিরে বাইদাবী পৃথিবীর কোরআনের ব্যাখ্যার নাম করা তাফসির কিতাবগুলোর ভিতরে একটা, যেটা ওলামা একরাম বুঝেন বেশিরভাগ। কোরআনের নিগূঢ় অনেক তত্ত্ব সেখানে তুলে ধরা হয়েছে। সেখানে একেবারে সূরা বাকারার প্রথম দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলেছেন যে কোরআন কাদের জন্য হেদায়েত দিবে, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে বাইদাবিতে ইকামাতুস সালাহ বা সালাত কায়েমের 6-7টা ব্যাখ্যা উল্লেখ করেছে। 6-7টা ব্যাখ্যা। এই যে 6-7টা ব্যাখ্যা উল্লেখ করেছেন, বিশ্বাস করবেন তার সবগুলো ব্যাখ্যার খোলাসা কথা প্রায় একই। সেটা কি? সালাত কায়েম করা বলতে উদ্দেশ্য হলো আয় আদা উহা বিহুকুকিহা, সালাতের সমস্ত হক আদায় করে সালাত আদায় করা। সকল হক সালাতের যেটা যেভাবে হওয়া দরকার ঠিক সেটাকে, রুকুটা যেমন হওয়া উচিত, সেজদাটা যেমন হওয়ার কথা, দাঁড়ানোটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দাঁড়িয়েছেন, দাঁড়াতে বলেছেন সেভাবে, এভাবে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ রোকন ওয়াজিব, এগুলো সব যেভাবে হওয়া দরকার সেভাবে আদায় করা, এটাই হলো ইকামাত সালাত, এটাই হলো সালাত কায়েম করা। কথা বুঝতে পারছেন? সালাত কায়েম করা বলতে যেভাবে সালাত পড়া দরকার সেভাবে পড়া। আমি কি বুঝাতে পারছি? কিন্তু দুঃখজনক যে আমরা এই সালাত কায়েমের অর্থ কিন্তু অনেকে জানি না। অনেকে সালাত পড়ি, আল্লাহ বলছেন সালাত কায়েম করতে, এটাও জানি, কিন্তু সালাত কায়েম করার যে অর্থ এটা আমরা অনেকেই জানি না। কি বলেন আপনারা? তো অনেকে মনে হয় আজকে শুনছেন, কি বলেন না? সালাত কায়েম করা বলতে কি বলেন? সালাত কায়েম করা বলতে কি, কাকে বোঝায়? সালাত কায়েম করা মানে কি? সালাতকে যথাযথভাবে যেইভাবে পড়া দরকার সেইভাবে পড়া, সবগুলো অঙ্গ প্রত্যঙ্গ, সালাতের প্রতিটি পার্ট অংশ যথাযোগ্যভাবে যেরকম ভাবে করা উচিত, কোরআন হাদিসে যেভাবে বলতে করতে বলা হয়েছে সেইভাবে করা, এটা হলো সালাত কায়েম করা। কথা বুঝে আসছে? তাহলে অনেকে নামাজ পড়েন কিন্তু নামাজ কায়েম করেন এরকম লোকের সংখ্যা খুব কম। প্রিয়দিনী ভাইরা, আমাদের দেশে বিশেষ করে পুরুষদের চাইতে, পুরুষদের মধ্যে তো এই সমস্যা আছেই, আমার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি হলো আমাদের মা বোনদের ভিতরে এই রোগটা অনেক বেশি প্রকট। তাড়াহুড়া করে নামাজ পড়ে। আপনাদের বাসা বাড়িগুলোতে আপনারা লক্ষ্য করছেন কিনা যায় না, আমি ছোটবেলা থেকে যত মহিলাদের নামাজ দেখার সুযোগ হয়েছে দেখছি, বেশিরভাগ ক্ষেত্রেই বিশেষ করে বাসা বাড়িতে যখন পড়ে রুকু সেজদাগুলো বিদ্যুতের গতিতে দেয় তারা। এই রুকুতে উঠতে দেরি, আপনার নাম যাইতে দেরি, উঠতে দেরি নাই, উঠতে দেরি, নামতে দেরি নেই, হুলস্থুল করে পড়ে। আল্লাহ মাফ করুক, আমাদের পুরুষদের ভিতরে এই রোগের রোগী অনেকেই আছেন। এ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আমাদের সবারই জানা থাকা দরকার, সহিহ বুখারীর হাদিস। তিনি বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখছো সেভাবে নামাজ পড়ো। নামাজ আমাকে যেভাবে পড়তে দেখছো সেভাবে নামাজ পড়ো। এটা নির্দেশ তার, এটা নির্দেশ, তার পদ্ধতিতে নামাজ পড়া জরুরি। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহিহ মুসলিমের এক হাদিসে আসছে, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ কেমন ছিল তার একটা বিবরণ দিতে গিয়ে তিনি বলেন, ওয়া ইযা রাফা'a রা'সাহু মিনার রুকু' লাম ইয়াসজুদ হাত্তা ইয়াস্তাউইয়া কাইমা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু থেকে যখন উঠতেন, রুকু থেকে যখন মাথা উঠাতেন, তখন যতক্ষণ পর্যন্ত তিনি সোজা হয়ে না দাঁড়াতেন, একেবারে স্টিল সোজা হয়ে না দাঁড়াতেন, ততক্ষণ পর্যন্ত সেজদায় যেতেন না। রুকু থেকে যখন উঠতেন তিনি একেবারে সোজা হয়ে টান টান হয়ে দাঁড়ানোর আগ পর্যন্ত তিনি কি করতেন না, সেজদায় যেতেন না। এবং ওয়াকানা ইযা রাফা রাসাহু মিনাস সিজদাহ লাম।